মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকায় অবস্থিত একটি দেশ। মানবাধিকার, অর্থনৈতিক প্রতিযোগিতা, উৎপাদনশীলতা, উদ্ভাবন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সর্বোচ্চ স্থানে রয়েছে। এর কঠোর শক্তি এবং সাংস্কৃতিক প্রভাব বিশ্বব্যাপী পৌঁছেছে। অসাধারণ বৈশিষ্ট্য ও অসংখ্য সুযোগ সুবিধার জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। আমাদের আজকের এপিসোডের টপিক আমেরিকা। আমেরিকা কেন সেরা, এটা তো ভিডিওর শেষে জানতে পারবেনই। তবে তার আগে চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চলেন শুরু করি। বিভিন্ন কারণে আমেরিকাকে বিশ্বের সেরা দেশ হিসেবে বিবেচনা করা হয়। এদেশে বিভিন্ন ধরনের মানুষের জন্য প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। দক্ষ ও অদক্ষ উভয় ধরনের মানুষের জন্য কাজের অভাব নেই এই দেশে। এই বৈশিষ্ট্যটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং মানব সম্পদের উন্নয়নের একটি অন্যতম প্রধান কারণ। খাদ্যের দিক থেকে আমেরিকা একটি স্বয়ংসম্পূর্ণ দেশ। এখানে খাদ্যের কোনো ঘাটতি নেই, তবে খাদ্য অপচয়ের পরিমাণও উল্লেখযোগ্য হারে এখানে অনেক বেশি। আমেরিকার খাদ্য উৎপাদন ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং আধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। খাদ্যের প্রাচুর্যের পাশাপাশি খাদ্য অপচয় কমানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে সেখানে। ধর্মীয় ক্ষেত্রে আমেরিকা এক অনন্য উদাহরণ। এদেশে কোনো ধর্মীয় বাধা বিপত্তি নেই, তবে ধর্ম পালনের স্বাধীনতা আছে। যে কেউ নিজের ধর্ম পালন করতে পারে এবং নিজের মতো প্রকাশ করতে পারে। এদেশের ধর্মীয় স্বাধীনতা ও সহনশীলতা আমেরিকার একটি বড় বৈশিষ্ট্য। আমেরিকার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল সর্বোচ্চ চলাফেরার অবাধ স্বাধীনতা। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভয়বিহীন চলাফেরা করা যায়। এই স্বাধীনতা মানুষের ব্যক্তিগত ও পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবাধ চলাফেরা দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক অগ্রগতির জন্য অপরিহার্য। ইমিগ্র্যান্টদের জন্য আমেরিকা একটি স্বর্গরাজ্য। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে নিজেদের জীবনকে নতুন করে গড়ে তুলতে পারে। আমেরিকার অভিবাসন নীতি ও সুযোগ সুবিধা বিশ্বের অন্য কোনো দেশের সাথে তুলনীয় নয়। এখানে বিভিন্ন দেশের মানুষের জন্য রয়েছে সমান সুযোগ সুবিধা, যা একাই একটি বৈচিত্র্যময় ও সমৃদ্ধ সমাজ হিসেবে গড়ে তুলছে। শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রে আমেরিকা সর্বদাই শীর্ষে রয়েছে। বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসা ব্যবস্থা এখানে বিদ্যমান। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলি উচ্চমানের শিক্ষা প্রদান করে এবং গবেষণার জন্য আগ্রহী ভূমিকা পালন করে। চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং সবার জন্য সহজলভ্য। এদেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। সবচেয়ে শক্তিশালী ও উন্নত রাষ্ট্র হিসেবে আমেরিকা বিশ্বে প্রথম স্থান অধিকার করে। অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি ও গবেষণায় আমেরিকা সবসময় আগ্রহী। এদেশের বৈচিত্র্যময় সংস্কৃতি ও জাতিগত বৈচিত্র্য তাকে আরও সমৃদ্ধ করেছে। আমেরিকার সামরিক শক্তি বিশ্বের সবচেয়ে শক্তিশালী, যা তাকে আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিতে সক্ষম করেছে। আমেরিকার অসংখ্য বৈশিষ্ট্য ও সুবিধা একত্রে তাকে বিশ্বের অন্যতম সেরা দেশ হিসেবে গড়ে তুলেছে। বিভিন্ন ক্ষেত্রে অগ্রগামী এই দেশটি মানুষের জীবনযাত্রা ও সুযোগ সুবিধা উন্নত করার জন্য চিরন্তর কাজ করে যাচ্ছে। আমেরিকা কেন সেরা, এর উত্তর সহজেই খুঁজে পাওয়া যায়।
তার অসাধারণ বৈশিষ্ট্য ও সুযোগ সুবিধার মধ্যে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন।